নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আপনারা দেখছেন Puspa's bangal heshel। আজ আমি আপনাদেরকে দেখাবো রসুন পটলের রেসিপি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। তো চলুন, সেই জন্য আমি কিছু উপকরণ নিয়েছি, আপনাদের দেখাই। প্রথমে রয়েছে মেন উপকরণ পটল। পটলটাকে আমি ঠিক এইভাবে একটু কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যেন জলটা বেরিয়ে যায়। তারপর নিয়েছি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, চিনি, সর্ষের তেল। আর এখানে যেহেতু রসুন পটল বানাবো, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা। এই আমার উপকরণ। তো চলুন রান্নাটা শুরু করি। সবার প্রথমে একটা কড়া বসিয়েছি, কড়াতে বেশ খানিকটা তেল আমি গরম করতে দিয়ে দিলাম। খুব সিম্পল রান্না, অথচ খুব সুস্বাদু। একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। গরম ভাতে জাস্ট জমে যাবে। তো এদিকে তেলটা গরম হতে থাকুক, আমি এই মশলাটাকে পেস্ট করে নিই। সবার প্রথমে আমি দু রকমের সর্ষে আর লবণ দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাহলে এটা ভালো পেস্ট হবে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। বেশ সুন্দর লাল লাল করে আমি ভেজে নেবো। ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা এরকম ডাস্ট করে নিয়েছি। এই অবস্থায় আমি সেই রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর দেবো, আপনারা যে যেমন ঝাল খান সেরকম ঝাল দেবেন। দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। আর এটা না একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এবার খানিকটা জল দিয়ে আমি এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। একবার পটলগুলো উল্টে দিই। পটলগুলো আর কড়া থেকে নামাবো না, যা ফোড়ন ফোড়ন দেওয়ার এর মধ্যেই আমি দিয়ে দেবো। আমি আপনাদেরকে রান্নাগুলো ওইভাবে দেখাবার চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব, যত সহজ উপায় হয়, বাসন কোসনও যেন এত কম হয়, সেইভাবেই আমি দেখাবার চেষ্টা করব। পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এর ওপরেই হাতে ডলে বেশ খানিকটা কালো জিরে দিয়ে দেবো, এর কারণে স্মেলটা ভালো হবে। রসুনের সাথে তো কালো জিরের একটা খুব ভালো বন্ধুত্ব আছে। রসুন কালো জিরে যেই তরকারিতে পড়ে একটা আলাদা সুঘ্রাণ হয়। এবার যে আমি পেস্টটা রেখেছিলাম সেটা দেখুন এইরকম করে রেখেছি। এর ওপরেই আমি সেই মিক্সিতে পেস্ট করা পেস্টটা দিয়ে দেবো। বেশি পাতলা করে কিন্তু পেস্ট করবেন না, একটু ঘন ঘন পেস্ট করবেন, কেননা এটা বেশিক্ষণ কুক হবে না। এর উপরে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ফ্লেমটা হাইতে রাখবো, রেখে কিছুক্ষণের জন্য কুক হতে দেবো। এর উপরে আমি বেশ খানিকটা চিনি দিয়ে দেবো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে এটা। তেল ছাড়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, আমার পটল থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। একটা কাঁচা লঙ্কা তিনটে টুকরো করে রেখেছি, হাতে ভেঙে রেখেছি, এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আর এখানে কিছুটা গন্ধরাজ লেবুর জেস্ট, জাস্ট এই ওপরেরটুকু আমি হালকা হাতে সবুজটা ঘষে নিয়েছি গ্রেটারে, এই জেস্টটা আমি দিয়ে দেবো, তার কারণে স্মেলটা খুব ভালো হবে, অসাধারণ একটা স্মেল আসবে। তো আমাদের রান্না রেডি, পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। জেস্টটা দিয়ে আর আমি বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, নামিয়ে দেবো। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। কি অপূর্ব সুন্দর যে হয়েছে বলে বোঝানো যাবে না। তো দেখুন বন্ধুরা, আমাদের রসুন পটল একদম রেডি পরিবেশনের জন্য। গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন রসুন পটল। ফিরে আসছি পরের ভিডিও।